আমরা অনেকেই আছি না যারা নিজের ছোট্ট সোনামণির জন্য চাই যে এমন একটা প্রোডাক্ট যেটা বাহিরের প্রোডাক্ট হয়, যেমন ইউকে, থাইল্যান্ড, কোরিয়ান প্রোডাক্ট, যেগুলো একটু হাই প্রোডাক্ট, খুব ভালো পরিমাণের প্রোডাক্ট, যেটা আপনার বাচ্চার কোনো ধরনের ক্ষতি ছাড়া স্কিনটাকে ব্রাইট করে, ফর্সা করে, স্কিনের কালারটা চেঞ্জ করে, ইভেন আপনার স্কিনটাকে শুষ্কতা থেকে দূরে রাখে, এমন একটা প্রোডাক্ট যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকে নিয়ে এসেছি তেমনই একটা লোশন। এই লোশনটা আপনারা যখন ইউজ করবেন তখন দেখা যাচ্ছে আপনার সোনামণি, ছোট্ট সোনামণি বডিটা কিন্তু একদম নরম কোমলীয় হয়ে যাবে, অনেক সুন্দর একটা স্মেল দিবে। প্লাস এটা ধীরে ধীরে ইউজ করতে করতে সেটা কিন্তু বডিটার টোনটা চেঞ্জ করবে, বডির যে কালারটা সেটা আস্তে আস্তে ফর্সা হতে শুরু করবে। এটা হচ্ছে যারা ছোট্ট সোনামণি আছেন তাদের জন্য, কারণ এটা হচ্ছে যে এত ভালো এবং বাহিরের প্রোডাক্ট, আমরা ইনশাল্লাহ অরিজিনালটা ইম্পোর্ট করে থাকি, তাহলে আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে আমাদের থেকে অরিজিনালটা প্রোডাক্ট পেয়ে যাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন দোকানে আপনারা দেখেন নকলটা, চকবাজারের গুলা, ওগুলা কিন্তু আমরা দেই না। আপনারা ইনশাল্লাহ যেটা নিবেন অরিজিনালটাই নিবেন, দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।